রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা হাবরার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে ঢুকে বিধায়কের উপর হামলা হাবরার যুবকের সূত্রমারফত জানা যায় হাবরার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের সল্টলেকের বাড়িতে গিয়ে হাবরা বিধানসভার হাবরা জয়গাছির বাসিন্দা অভিষেক দাস ওরফের পাপাই জ্যোতিপ্রিয় মল্লিকের উপরে আক্রমণ করেন এমনটাই অভিযোগ ইতিমধ্যেই অভিযুক্তকে আটক করেছে বিধাননগর পুলিশ অভিযুক্ত অভিষেকের মা জানিয়েছেন ছেলে মানসিকভাবে ভারসাম্যহীন মাঝে মধ্যেই বিভিন্ন জায়গায় চলে যায় জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে গিয়ে অভিযুক্ত পাপাই ফোন করে বাড়িতে জানিয়েছেন চাকরির জন্য জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে গিয়েছিলেন কিন্তু তার নিরাপত্তা রক্ষীরা ভেতরে ঢুকতে দিচ্ছিলেন না পরবর্তীতে পুলিশ মারফত জানতে পারে ছেলেকে আটক করেছে বিধায়কের উপর হামলার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এখন শুনেছি সকালবেলা বেরিয়েছে দত্তপুকুর গেছে তারপরে শুনেছি উল্টো ডাঙা গেছে কেন গেছে কী বৃত্তান্ত জানি না ভোর চারটে নাগাদ বেরিয়েছে আচ্ছা তারপরে এই রাত্রি প্রায় সাড়ে সাতটা আটটায় ফোন করেছি তখন বলছে মা আমি জ্যোতিপ্রিয় মল্লিকের বাড়িতে আছি ওনার কাছে একটা চাকরির জন্য যদি কোনো একটু মাথায় ই আছে তো চাকরি না তোকে কে যেতে বলেছে অত দূর চাকরির জন্য তার বাড়ি কোথায় বলে লেক সেক্টর ফাইভ এখানে আছে কিন্তু তার সিকিউরিটিরা আমাকে ধরেছে আমাকে কিছুতে ছাড়ছে না আমি তোমরা একটা ব্যবস্থা করো আর তোকে কে যেতে বলেছে কোনো উত্তর নেই তোমরা ব্যবস্থা করো তো ওর বাবাকে বলো ওর বাবাও অসুস্থ সেও একটু মেন্টালি অসুস্থ মেন্টাল পেশেন্ট এই দুই মেন্টাল পেশেন্টকে নিয়ে আমি থাকি ওর বাবা ওর জন্য অসুস্থ হয়েছে তিনি ব্যবসা করতেন হাবড়া বাজারে চালের ব্যবসা করতে তারপরে ওর বাবা জ্যাঠাকে বললাম তারা চটাপট রেডি হয়ে দুই ভাই গাড়ি ঠিক করে চলে গেল এক পুলিশ ওখান থেকে আবার কোথাও চালান দেওয়ার তালে ছিল তারপরে এর মধ্যে জ্যাঠা ফোন করে পুলিশকে বলে যে আমাদের কথাটা শোনান ও কিন্তু সাইক্রেটিক পেশেন্ট এন আর এর হেড অফ দ্য ডিপার্টমেন্ট আশিস মুখার্জি দীর্ঘদিন ধরে ওর চিকিৎসা করছে মনোবিকাশ কেন্দ্র থেকে রিলিজ হয়েছে ঠিক আছে আমরা কোথাও চালানো করবো না এখানে ও ভালো আছে আপনাদের সব ডকুমেন্ট নিয়ে আপনারা চলে আসুন কোনো চিন্তা করবেন না আমি না এখন এই প্রশ্নের উত্তর দিতে পারবো না ও কিন্তু যখন টেন্টেড হয়ে যায় তখন কিন্তু ওর মধ্যে ও থাকে না এইটুকু পর্যন্ত আমি বলতে পারি